সময়ের মধ্যে মেহেদী হাসান রাব্বি ভাইকে যারা নির্মম রাব্বি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, রাব্বি ভাইয়ের রক্ত জিন্দাবাদ জিন্দাবাদ, মাগুরা জেলা ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ, মাগুরা জেলা ছাত্রদল আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মাটি ডাকছে ভয় করি না মরণে, রাব্বি ভাইয়ের স্মরণে, ভয় করি না মরণে, রাব্বি ঘুমাও শান্তিতে, আমরা আছি রাজপথে, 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 রাব্বি ঘুমাও শান্তিতে, আমরা আছি রাজপথে। মাগুরা জেলা ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ, মাগুরা জেলা ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। গত চৌঠা আগস্ট এই কারবালার ময়দানে বাংলাদেশের যে স্বাধীনতার আন্দোলন চলছিল, সেই আন্দোলন থেকে নেতৃত্ব দেওয়ার কারণে
তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাদের অনতিবিলম্বে তাদের হলো বিচারের আওতায় নিয়ে আসতে হবে, আর এটা হলো দাবি।
হয়ে মারা যান। তার খুনিদের সর্বোচ্চ বিচারের দাবিতে আজকের এই মৌন মিছিলে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে দ্রুত সময়ের মধ্যে মেহেদী হাসান রাব্বি ভাইকে যারা নির্মমভাবে হত্যা করেছে সকল দোষীদের বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে গুলিবিদ্ধ করার জন্য যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে মারা হয়েছে সেই আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে হবে।
চৌঠা আগস্ট ছাত্র জনতার অসহযোগ আন্দোলন সফল করতে আপনারা যে স্পটে দাঁড়িয়ে আছেন এই স্পট থেকে আমরা একটি মিছিল বের করি এবং দীর্ঘ চার ঘন্টা যাবৎ ছাত্রলীগ সহ প্রশাসনের সাথে আমাদের এক প্রকার যুদ্ধ চলে। সেই যুদ্ধে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, আমাদের আদর্শিক বড় ভাই মেহেদী হাসান রাব্বি ভাই গুলিবিদ্ধ হয়ে এই স্পটে মৃত্যুবরণ করেন। আমরা এই প্রশাসনের, আমরা এই সাংবাদিকদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, ছাত্র সমাজ অতি দ্রুত আমাদের প্রাণপ্রিয় রাব্বি ভাইয়ের হত্যাকারীদের গ্রেফতার করে বিচারের বিচারের আওতায় আনবেন।
দেশ স্বাধীন হয়েছে। আপনারা অবগত আছেন, চার আগস্ট সারা বাংলাদেশের ন্যায় মাগুরা আন্দোলনে মাগুরা জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বি শহীদ হয়েছে। আমি বলতে চাই, অতি দ্রুত দোসরদের বিচারের আওতায় আনেন এবং তারা যে অস্ত্রের মহড়া চালাইছে এই অস্ত্রগুলো উদ্ধার করেন।
কি ভাই মারা গেছে, সবাই তার জন্য দোয়া করব। আর একটা জিনিস খেয়াল করতে হবে যে তার মৃত্যুকে পুঁজি করে যদি কেউ অ্যাডভান্স দিতে চায়, সে জায়গা আপনারা বাধা দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক কিছু আছে মাগুরাতে।
ঠিক ঠিক।